প্রচণ্ড রকমের চারিদিকে বিভ্রাট দেখতে পাচ্ছি, বিশৃঙ্খলা সব কিছুই চলছে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে। এইরকমই একটা বিষয়কে অবলম্বন করে শ্রুতিছন্দ এবারে পরিবেশন করবে শ্রুতিনাটক এসএসসি। দেখি আমরা সেই এসএসসির কি রূপদান আমাদের শ্রুতিছন্দ এই মঞ্চে করছে। এবারে শ্রুতিছন্দ এবং পরবর্তীতে প্রস্তুত থাকবে কথাশ্রুতি। আঙিনা আয়োজিত আমাদের শ্রুতি নাট্য মেলায় প্রত্যেককে স্বাগত। আবারে এবারে শ্রুতিছন্দ।
নমস্কার। শ্রুতিছন্দ বহরমপুর শাখার শ্রুতিনাটক এসএসসি, রচনা জ্যোতির্ময় চক্রবর্তী, অভিনয়ে ইন্দ্রনীল রায়, শাহানাজ বেগম, ঝিমলি দেবকুমার চক্রবর্তী, সমর কুমার সাহা। আবহ ঝিমলি দেবকুমার চক্রবর্তী, নির্দেশনা ইন্দ্রনীল রায়। শ্রুতিনাটক এসএসসি।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে। ঠাকুর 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 ঠাকুর। হ্যাঁ গো, শুনছ? এই নাও প্রসাদ।
দাও।
দাঁড়াও, ফুলটা একটু মাথায় ঠেকিয়ে দিই।
আহ, কতবার বলেছি না তোমায়, তোমার বিশ্বাস তোমার কাছেই রাখো, আমাকে এর মধ্যে জড়াবে না।
থামো দেখি বাবু, তিন কাল গিয়ে এককালে ঠেকেছে। এবার তো একটু ঠাকুর দেবতা বিশ্বাস করো। ভক্তি শ্রদ্ধা বলে কিছু নেই গো লোকটার, শুধু ইজি চেয়ারে শুয়ে মোটা মোটা থানিটের মতো বই গিলছে।
উফ গিন্নি, নন ইন্টেলেকচুয়াল কথা বলো না। বই কি ক্যাপসুল নাকি যে জল দিয়ে টুপ করে গিলে ফেলবো? তাছাড়া আমি একজন রিটায়ার্ড অধ্যাপক, সারা জীবন বইকে ভগবান মেনেছি, হঠাৎ এখন আমার ভগবানকে সঙ্গ ছাড়া করতে যাব কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মোটা মোটা পুঁথি পড়েই তো তোমার মাথাটা বিগড়েছে। ধর্মে কর্মে মন নেই, সংসার ধর্মে কোনো কালে মন ছিল না, চিরটা কাল আমি গানি টেনে গেলাম।
ওহ, কি হলো গিন্নি, এই সাত সকালে আবার কান্না জুড়লে কেন? তাছাড়া ছেলের বিয়ে দিয়েছি, বৌমা ঘরে এসেছে, ওকে এখন থেকে একটু একটু করে দায়িত্ব বুঝিয়ে দাও।
আরে আমি তো সেই কথাই বলছি, এইবার বৌমাকে সব বুঝিয়ে দিয়ে আমার ছুটি। এতদিন আমি ঘানি টেনেছি, এবার ও টানুক।
এই প্রতিশোধ স্পৃহা মানসিকতাটা ছাড়ো। আমি কষ্ট করেছি তাই ওকেও করতে হবে। ও কি তোমার শত্রু? ও তো তোমার বড় আপন, নিজের ছেলের বউ নিজের মেয়ের মতো।
মেয়ে না ছাই, বউ কখনো মেয়ে হয় না, বুঝলে? বউ কখনো মেয়ে হয় না, ও তোমরা পুরুষ মানুষেরা বুঝবে না। একটা ধিরিঙ্গি মেয়ে 25 বছর বয়সে যাকে নতুন করে চিনলাম, সে হঠাৎ মেয়ে হয়ে গেল। এতই কি সহজ গো সম্পর্কগুলো? এই তো দেখো না, তুমি সকাল থেকে এখনো চা পাওনি, বৌমার খেয়ালই নেই। নিজের মেয়ে হলে।
বাবা, আপনার চা চিনি ছাড়া। মা, আপনার চাটা আনিনি, আপনার পুজো শেষ হয়েছে কিনা বুঝতে পারিনি তো।
হ্যাঁ, এসো বৌমা এসো, এখানটায় রাখো চাটা। এই বলছি বৌমা, তোমার ঘরের কাজ হয়ে গেলে একবার এসো তো। কাগজে একটা বিজ্ঞাপন বেরিয়েছে, শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা, এসএসসি। তুমি তো পলিটিক্যাল সায়েন্সে এমএ। ব্যয়মশাইয়ের কাছে শুনেছি পড়াশোনাতে তুমি বেশ ভালো ছিলে। বাহ, চাটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেকদিন পর আবার এসএসসিটা চালু হচ্ছে। আমি চাই তুমি পরীক্ষাটা দাও।
কিন্তু বাবা, মানে মানে সংসার সামলে।
কেন সংসার সামলে পারবে না কেন?
না, পারবো, আপনারা সাহস জোগালে নিশ্চয়ই পারবো। মা, মা আপনি কি বলছেন?
আমি আর কি বলবো বাছা, তোমার শ্বশুরমশাই পণ্ডিত লোক, বিচক্ষণ মানুষ, তিনি যখন মত দিয়েছেন তখন আমার মতের প্রয়োজন পড়ে কি? তার চেয়ে বরং তুমি যাও বাছা যাও, আমার চাটা নিয়ে এসো গিয়ে, যাও।
আমি এক্ষুনি এনে দিচ্ছি মা।
হ্যাঁ গা, তোমার কি আক্কেল বলে কিছু নেই?
কেন?
মুখ থেকে বইটা সরাও না। এই ডিঙ্গি মেয়েটাকে এখন চাকরি করার পারমিশন দিয়ে দিলে? বলিহারি বুদ্ধি তোমার। তুমি কি চিরটা কালই আমার সঙ্গে শত্রুতা করে যাবে গো?
এতে শত্রুতার কি দেখলে? তোমার পুত্রবধূ যদি কোনো স্কুলের শিক্ষিকা হয়, সে তো তোমার জন্যও গর্বের।
না না না, গর্ব, গর্বের কেতাই আগুন।
আচ্ছা গিন্নি, মণিকণা তোমার বৌমা না হয়ে যদি মেয়ে হতো, তাহলেও কি তুমি এরকম ভাবনায় ভাবতে? তোমার মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে শুধু হেসেলেই ঠেলবে?
চুপ করো, তোমার সঙ্গে কথা বলাই ঝগমারি। তুমি হলে ঘর শত্রু বিভীষণ, বুঝলে? ঘর শত্রু বিভীষণ।
সে তুমি যা খুশি বলতে পারো, বিভীষণ, রাবণ, ইন্দ্রজিৎ, জানি এসবই তুমি আমায় সোহাগ করে বলো।
মরণ আপদ একটা। আমি চললাম, আমার অনেক কাজ আছে।
বাবা, আসবো?
ও হ্যাঁ বৌমা, এসো এসো, বসো। বলছি বৌমা, স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি জারি হয়েছে, আমি পেপারটা আলাদা করে সরিয়ে রেখেছি, তুমি বিজ্ঞাপনটা ভালো করে পড়ো।
হ্যাঁ বাবা। বাবা, আমি কি পারবো?
নিশ্চয় পারবে বৌমা, চেষ্টা করলে অবশ্যই সফল হওয়া যায়। তুমি পড়াশোনায় এত ভালো, তুমি চেষ্টা করলে কেন পারবে না?
বাবা, বাবা, আমার যে কি ভালো লাগছে আপনার কথা শুনে। আমার অনেক দিনের শখ জানেন, নিজের পায়ে দাঁড়াবো, চাকরি করব। আমি না ভাবিনি শ্বশুর বাড়িতে এসে আমার সেই স্বপ্ন সফল হবে বাবা।
বৌমা, আমি যেমন তপনের বাবা, আমি তো তোমারও বাবা। সন্তানের উন্নতি তো সব বাবা মাই চায় বৌমা।
আমি ঋণী হয়ে থাকবো বাবা।
ছি ছি বৌমা, মেয়ে কখনো বাবার কাছে ঋণী হয়? শোনো, তোমার তো বইপত্রের দরকার।
হ্যাঁ বাবা, টেটের জন্য বাংলা, ইংরেজি, চাইল্ড সাইকোলজির কিছু বই কিনতে হবে। আর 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 সাবজেক্টের বই মোটামুটি আছে।
না না বৌমা, ভালো করে সব দেখে নিয়ে বইয়ের একটা লিস্ট করে ফেলো। আমি কালই ওই কল্পনার মোড়ে গিয়ে সব বই কিনে নিয়ে আসবো। যাও যাও বৌমা, একেবারে আদা জল খেয়ে লেগে পড়ো। Mission school service commission.
বলি বৌমার পড়ালেখা ছেড়ে তো বাড়ির সব কাজ শিখে উঠতে বসেছে। বলি ও অধ্যাপক বাবু, ও অধ্যাপক বাবু, কথাগুলো কানে ঢুকছে নাকি কানে তুলো গুঁজে রেখেছো? বউয়ের কথা কানে তুলবে না বলে?
হুম। ও, তুমি কিছু বলছো?
হ্যাঁ বলছি বলছি বলছি, বৌমাকে যে আহ্লাদ করে পড়ালেখার পারমিশনটা দিলে, এখন বাড়ির কাজগুলোকে করবে শুনি? এই বুড়ো হাড়ে আবার আমাকেই সব করতে হবে নাকি?
না না, তা কেন? আর বৌমা তো সর্বক্ষণ পড়বে না, এই পড়ার ফাঁকে ফাঁকে।
পড়ার ফাঁকে ফাঁকে তিনি তো ভোর থেকে দরজায় খিল এঁটে পড়ছেন। বলি সকালে চা, ব্রেকফাস্ট, তপনের অফিসের ভাত সবই কি এখন আমায় করতে হবে? তুমি সকালে চা পেয়েছো?
না, তা পাইনি, তবে একটু পরে পেলেও ক্ষতি নেই। ওই তো, ওই তো বৌমা আসছে।
বলি কটা বেজেছে সে খেয়াল আছে তোমার? তোমার শ্বশুরের চাটা দেবে তো নাকি?
কি বললেন মা? চা চা, অনুকার শব্দ।
কি কা?
অনুকার মা, অনুকার। মূল শব্দের ধ্বনির অনুকরণে গঠিত শব্দদ্বৈতের অর্থহীন অংশ। যেমন ধরুন জল টল, রেগে মেগে, পাগল ছাগল।
থাক মা থাক, অনেক হয়েছে, আমি বরং চাটা করে নিয়ে আসছি। আমরাও স্কুলে গেছি একটু আধটু, তা বলে এইরকম।
মা!
হ্যাঁ কি?
আপনি মা অতিরিক্ত স্বরধ্বনি উচ্চারণ করলেন।
মানে?
মানে ওই যে স্কুল বললেন না, এটা স্বরাগমের উদাহরণ।
তুমি যে কিছু বলছো না, কেবল পুঁথি পড়লে হবে?
না, আসলে পরীক্ষার জন্য বৌমা প্রস্তুত হচ্ছে তো, তাই আর কি, মানে ওই ঝালিয়ে নিচ্ছে।
জ্বালিয়ে নিচ্ছে? ঝালিয়ে নিচ্ছে না জ্বালিয়ে দিচ্ছে? আচ্ছা আচ্ছা, এবার তুমিও দেখবে আমিও ঠিক একদিন সব ছেড়ে ছুড়ে চলে যাব।
আরে আরে, চড়ছো কেন? মানে শোনো না।
বাবা!
হ্যাঁ, কিছু বলছো বৌমা?
বাবা, বাবা বলছিলাম পুঁথি শব্দটা বিদেশি, তাই না?
হ্যাঁ, মানে তাই তো, পুঁথি তো বিদেশি শব্দ। বৌমা, তুমি বরং ঘরে যাও, মন দিয়ে পড়ো।
আচ্ছা বাবা, আসছি।
বাবারে, গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। গিন্নির দিকে তো তাকাতেই পারছি না, চোখাচোখি হলেই যেন ভস্ম করে দেবে। আমি কি একটু ঘুমিয়ে নেব? হ্যাঁ হ্যাঁ, তাই। হাই উঠছে। গিন্নি, আমি একটু ঘুমোবো।
আমি লঙ্কা বড়া নিয়ে আসছি।
ধুর, এ বাড়িতে থাকতেই ভালো লাগে না। বাড়ি তো নয় যেন পাঠশালা। কোথায় অফিস থেকে ফিরবো, স্ত্রী সঙ্গে সঙ্গে চায়ের কাপটা এগিয়ে দেবে, সঙ্গে থাকবে গরম গরম পকোড়া। না ঘরে ঢুকতেই কানে আসবে সমাস, প্রত্যয়, প্রিপোজিশন, আর্টিকেল। এ ভালো লাগে না। এর চেয়ে বিয়ে না করা ভালো ছিল। দিব্যি ছিলাম, কি মরতে যে ছাতনা তলায় গেলাম। ওই যে তিনি আসছেন, মণিকণা আসছেন, দেখলেই গাটা জ্বলে যাচ্ছে। কিছু বলবে?
এই, তুমি বেরোচ্ছ?
কেন, তোমার আপত্তি আছে?
না, মানে একটা কথা বলার ছিল।
যা বলার তাড়াতাড়ি বলো, আমার বেশি সময় নেই।
এই শোনো না, বলছি তোমার শিশু ভালো লাগে?
হ্যাঁ,
শিশু ভালো লাগে?
এই মেরেছে। যা বাবা, এর আবার কি হলো? সারাদিন ধরে তো সমাস, প্রত্যয়, প্রিপোজিশন, আর্টিকেল আওড়াচ্ছে, এর মধ্যে হঠাৎ শিশুর কথা। তবে কি পড়তে পড়তে এলে গেল? না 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 না, হ্যাঁ বোধহয় ফিউচার প্ল্যানিং এর কথা ভাবছে।
এই কি হলো বললে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে হ্যাঁ হ্যাঁ, শিশু আর কার না ভালো লাগে। কচি কচি পা, আদুরে গলা, সারা বাড়ি ছুটে বেড়াবে আমাকে বেলা।
আচ্ছা, শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপটা কি বলো তো?
কি?
বলো, তোমাকে চারটে অপশন দিচ্ছি: স্বতন্ত্রী ভবন, পুনর্গঠন, মূল্যায়ন না সঞ্চয়ন। বলো।
মনিকণা, তোমার সঙ্গে কথা বলাই আমার কাল হয়েছে।
কি বললে? কাল? কাল না, কাল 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 মানে হচ্ছে, হ্যাঁ, করলো সময় সর্বনাশের কারণ।
মানে?
মানে কালের নানার্থক শব্দ।
তুমি আমাকে মুক্তি দাও প্লিজ।
খালাস।
কি কি তুমি আমাকে খালাস করে দিতে চাও?
আরে আরবি শব্দ খালাস মানে মুক্তি। যেমন ধরো খানম, খান, খানাত, খেলাত।
চুপ, একদম চুপ। Just stop it, you go to hell.
Hell hell hell, হেলের antonym আমি জানি। হ্যাঁ, অ্যান্টোনিম হচ্ছে হেভেন।
মা, মা, আমি চললাম, যেদিকে দু চোখ যায় আমি চললাম।
বৌমা, ও বৌমা,
আহ, ওকে আবার ডাকছো কেন? আর কয়েকদিন পরেই তো পরীক্ষা, দেখছো মেয়েটা পড়ছে।
মা জননীকে ডাকছি কি আর সাধে? সারাদিন শুধু পড়লে হবে? পেটে দানা পানিটাও তো পড়তে হবে। না হলে অসুস্থ হয়ে পড়লে বেআই বেআন তো বলবেন আমরা মেয়েটাকে খেতে দিই না।
তা তো ঠিক, তা তো ঠিক।
মা আমাকে ডাকছেন?
হ্যাঁ বাচ্চা, এসো, রাতের খাবারটা খেয়ে আমাকে উদ্ধার করো।
তপনটা নিজের ঘরে বসে টিভি দেখছে বোধহয়, ওকেও ডাকো।
সবাইকে বলছি, এ বাড়িতে যতদিন না বৌমার পরীক্ষা হচ্ছে ততদিন যত কম কথা বলা যায় ততই মঙ্গল।
হ্যাঁ,
তাই আমি ঠিক করেছি খেতে বসে সবাইকার পাশে একটা চামচ থাকবে, কিছু প্রয়োজন হলে চামচ বাজিয়ে জানাবে। তপন, এই তপন, খেতে আয়।
বলছিলাম এই কোন খাবারটা চাইছি সেটার জন্য কবার চামচ বাজাবো, এই সেটা ঠিক করতে হবে তো।
ভাত চাইলে একবার টং, সবজি চাইলে দুবার টং টং।
আ
এ এন দি হলো আর্টিকেল। ভাওয়েলের আগে অ্যান বসে, কনসোন্যান্টের আগে এ বসে।
ও মা, আসতে একটু দেরি হয়ে গেল বুঝলে।
এ এন দি হলো আর্টিকেল, ভাওয়েলের আগে an বসে।
এই টিভিতে না নাচের একটা দারুণ শো হচ্ছিল। What a exciting event.
ওফ, ওটা অ্যান হবে, এটা ভাওয়েল না। কি বলেন বাবা?
হ্যাঁ,
টং টং, আর একটু সবজি।
আচ্ছা আচ্ছা, তুমি আমার স্ত্রী না শত্রু? ইচ্ছে করছে, ইচ্ছে করছে তোমার গলাটা টিপে ধরি।
পত্নী, ভার্যা, সহধর্মিণী, জায়া, কামিনী, ললনা, অরাতি, রিপু, বৈরী, অরি।
আরে তুমি কি পাগল হয়ে গেলে মনি? এসব কি বলছো?
না গো, স্ত্রী আর শত্রুর সমার্থক শব্দ বলছিলাম। আর পাগলের স্ত্রীলিঙ্গ হলো পাগলি। আর মাত্র 3 দিন পরীক্ষার বাকি, তাই শেষ মুহূর্তে ঝালিয়ে নিচ্ছি।
টং টং, একটু সবজি।
যাক প্রফেসর বাবু, বৌমার পরীক্ষার কল্যাণে জীবনে এই প্রথমবার তুমি ঠাকুর ঘরে ঢুকলে। আর দাঁত কেলিও না। আজ বৌমার পরীক্ষা, ঠাকুর ওকে একবারেই পাশ করিয়ে দাও, আবার যেন দ্বিতীয়বার পরীক্ষা দিতে না হয়। ঠাকুর, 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 ঠাকুর। নাও, ফুল ধরো।
দাও।
তপন, ফুল ধর।
হ্যাঁ, দাও, দাও।
এবার আমরা পুষ্পাঞ্জলি দেব। হ্যাঁ। আমি গাইছি, আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই মিলে গাও। হ্যাঁ, বেশ, শুরু করছি। পাইয়ে দে মা এসএসসি,
এসএসসিটা পাইয়ে দে মা।
হলো।
এসএসসিটা পাইয়ে দে মা। এসএসসিটা পাইয়ে দে মা। পাইয়ে দে মা এসএসসিটা।
কনসেন্ট্রেটের আগে এ, এক, বি হলো আরেকটা।
অসংখ্য ধন্যবাদ শ্রুতিছন্দ সংস্থাকে। প্রাসঙ্গিক বিষয়কে অবলম্বন করে এরকম হাস্যরসের একটি শ্রুতিনাটক আমরা শুনলাম এবং এত সুন্দর করে শুনলাম যে পুরো ছবিটা আমাদের চোখের সামনে ভেসে উঠল। পরবর্তী নিবেদন কথাশ্রুতি। মঞ্চ প্রস্তুতির জন্য আমরা কিছুটা সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছে।